নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? Sima villege lifestyle আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে রবিবার, এখন বাজে নটা, নটা বাজেনি, নটা বাজতে পাঁচ মিনিট দেরি আছে। তো আজকে সকাল থেকেই একটু মজাদার হতে মানে মজাদার হতে চলেছে, কারণ সকালে টিফিন থেকে দুপুরে লাঞ্চ পর্যন্ত কি কি করি তোমরা সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। তো আজকে কি কি করব তোমাদের সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে এই প্রথমে এই যে আমার মেয়ে আজকে পড়াচ্ছে ভাইকে। কি পড়লো?
ছড়া
পড়লো? ওই বল তো কি পড়লি?
ছড়া কিছু না।
ও বলছে কিছু না।
বলো বাদ ই বলো মেঘে কলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। মেঘের কোলে
তো ওরা পড়ছে, পড়তে থাকুক, আমি যাই রান্নাঘরে। রান্নাঘরে টিফিনের ব্যবস্থা করেছি। আর আজকে বিরিয়ানি হবে বলে মা এই যে সব কিছু কাটছে। প্রথমে তো রোদরে বসে কাটছিল, এই যে এখানে খোসা রাখা, তারপরে আবার গেছে ভেতরে। এই যে ফ্যান চালিয়ে দিয়েছি নিচে। আর একটু একটু চাউমিন করব বলে এখানে এই যে গড়, হ্যাঁ কি বাজাবে এখন?
কেসিও মা?
ক্যাশিও বাজাবি?
হুম,
এই যে আমি চাউমিন তো করে নিই, আমি চাউমিন যাত্রা ক্যাশিও বাজাবে।
চাউমিন করছো? ভালো, চলো ভাই আমরা কেসি বাজাবো। চলো কেসি বাজাবো।
তো এখানে এই যে তিন প্যাকেট চাউমিন ছিল, তিন প্যাকেট আমি করে নেব, কারণ লাগবে তিন প্যাকেট। চামচ কই, এই যে বসিয়ে দিই। আর এখানে দুটো চাউ দুটো ডিম দিব এসে চাউমিনে। আর এখানে এই যে চিকেন রাখা আছে বিরিয়ানির জন্য। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো পুরোটা। এই যে আলু দিয়ে দিয়েছি, এবার ডিমটাও দিয়ে দেব বিরিয়ানির জন্য। একটা সিটি লাগিয়ে দেবো। এইভাবে করে করতে গেলে কি হয় যে আলুটা পুট করে সিদ্ধ হয়ে যায়, বিরিয়ানি লেয়ারে দেওয়ার সময় সুবিধে হয়। আর এখানে আমার চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে, এটাকে বের করে নেব। কি হয়েছে বল,
চাউমিন খাবো না আমি, মা মাংস খাবো।
কি খাবি? মাংস এখন কিছুই করেনি, মাংস রাখা আছে এমনি, রান্না হবে তারপরে। কিরে কেমন হয়েছে খেতে?
দারুণ।
বস। আর তুই কি বেছে বেছে ফেলছিস?
এই যে ডিম ডিম ডিম
কি আছে যেটা তুমি যেটা খাবা না ওটা দিদিকে দিয়ে দাও,
না কেমন না
নিচে কেন ফেলছো?
না।
খাবো না।
আর এটা এই যেদিকে মায়ের জন্য রাখা আছে, ও আসছে হাত ধুয়ে, আর মেয়ে খাচ্ছে, ও খাচ্ছে, আর আমি এই যে নিয়ে নিয়েছি। এদিকে নিয়ে আয়, এদিকে দেখা, এখানে দেখা। হ্যাঁ, তো আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি টক দই। মশলাটা ম্যারিনেট করে রাখবো। দুই চামচ টক দই দিয়ে দিলাম। তারপরে এখানে এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। হুম, এখানে আছে রসুন, আদা আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি, আর সামান্য পরিমাণে একটু জিরা দিয়েছি। তো এটা দিয়ে দিব আমি এখানে মশলাটা পুরো। তারপরে
তারপর কি দিবা?
তারপরে এখানে এই যে সানরাইজের বিরিয়ানি মশলা আছে, এটা ম্যারিনেটের সময় অল্প দিয়ে দিব, আর অল্প দিয়ে দিব লেয়ার যখন করব তখন অল্প পরিমাণে দিয়ে দেব। আর দিব লবণ, হলুদ, এই যে হলুদ, আর দিব লবণ আন্দাজ মতো দিয়ে দিলাম। আপনারা যেমন করবেন তার পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। আর সামান্য পরিমাণে তেল, সরিষার তেলটা দিচ্ছি আমি। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে রেখে দিব প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট। আর আমার চাল জলে ভেজানো আছে বিরিয়ানির জন্য। এটা মাখিয়ে, চাল যেহেতু একটু দেরি করে ভিজতে দিয়েছি, তো কিছুক্ষণ রেখে দেব। বাইরে কিছু খুঁটিনাটি কাজ আছে, ওটা সেরে তারপরে আমি আবার রান্নাঘরে আসব। তো এটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এটা থাকুক কিছুক্ষণ ম্যারিনেট করা, তো আবার দেখা হচ্ছে একটু পরে। তো এখানে জল বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে আলু ভাজছি বিরিয়ানি, এখানে মাংসটা ম্যারিনেট করাই আছে, আর এই যে চাল। তো আমি এখানে দিয়ে দিব কিছুটা গরম গোটা গরম মশলা, এই যে সামান্য পরিমাণে লবণ, তেল আর এক পিস লেবু। এতে করে কি হয়, ভাতটা বেশ ঝুরঝুরে হয়। জলটা ভালো করে ফুটে যাবে, তারপরে আমি ওখানে চালটা দিয়ে দিব। আর এখানে আলুগুলোকে লাল করে ভেজে নেব।
এখানে পেঁয়াজ কাটা আছে, কিছুটা পেঁয়াজ ভাজবো বেরাস্তার জন্য, আর কিছুটা মাংসতে চলে যাবে। আর এখানে এই যে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর সব রাখা আছে, রেডি করে রেখেছি। ডিমটাকে ছুলে নিই, সেদ্ধ করা আছে। এই যে আলু ভেজে তুলে নিয়েছি, ডিমের মধ্যে রেখে দিয়েছি। আর এই যে এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। লবণটা দিলে কি হয়, তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যায়। তো আমি তো এইভাবেই করি, তোমরা কে কিভাবে করো তা আমাকে জানাবে কমেন্ট করে। কমেন্ট করলে কি হয় যে একটু মোটিভেশন হয়, কে কে ভালোবাসো, কে কি ভাবো, তা তো মানে আপনাদেরকে কেমন লাগে, বেশ ভালো লাগে কমেন্টগুলো পড়তে। আর এখানে এই যে আচারটা ছিল, আচারে জল পুরো শুকিয়ে গেছে রোদ্রে দিয়ে দিয়ে। কদিন থেকে তো ভালো করে রোদ্র হচ্ছিল না, যার ফলে শুকোচ্ছিল না। আজকে জলটা দেখ দেখছি বেশ ভালোই শুকিয়ে গেছে। আজকে বলেছি মশলা নিয়ে আসবে। আর ওইখানে আমি এই যে বালতিতে কাপড় ভিজিয়ে রেখেছি, এদিকে হয়ে যেতে গেলে আমি যাব আবার কাপড় ধুতে। তো এই যে দুধের হাঁড়ি, ছাকনাটা রেখে দিব একবারে, যাতে করে কি আর পর থেকে দুধের হাঁড়িটা, দুধটা যাতে আর পরে থেকে ছাকতে না হয়। এখানে রেখে দেবো, ঘোষ চলে আসবে, সাড়ে দশটা বাজতে চললো, চলে আসে এই টাইমে ঘোষ দুধ দিয়ে যায়। চালটা দিয়ে দিব আমি। এখানে দেখা, তো এই যে আমার লেয়ার সাজানো হয়ে গেছে। এবার উপর থেকে শুধু এই যে বেরাস্তাটা দেব, যেটা ভেজে রেখেছিলাম। আগে দেখাতে পারিনি কারণ মেয়েটা এখানে দেখা, এখানে দেখা, আগে দেখাতে পারিনি কারণ মেয়ে পুজো করছিল বলে একা থেকে হচ্ছিল না, তাই।
কি বল?
তো চিকেন দিয়ে আর ডিম দিয়ে নিচের লেয়ারগুলো আমি দু লেয়ার করেছি, আমার হয়ে গেছে ওটা করা। আর আমি এখানে উপর থেকে বেরাস্তা, এই যে চিকেন বিরিয়ানি মশলা, তুমি এখানে এটাই দেখাও, এটা এখন ঠিক হবে।
কেওড়া জল এক ছিপি, প্রত্যেকটা লেয়ারে দিয়েছি এক ছিপি করে। গোলাপ জল, গরম মশলা, এবার মিঠা আতর দিয়ে দেব।
লবণ, জিরা।
আর সব থেকে একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা না দিলেই হয় না, ঘি। এটাকে আমি এবার দমে বসিয়ে দেব। পঁচিশ থেকে কুড়ি পঁচিশ থেকে তিরিশ মিনিট বসালে ব্যাস হয়ে যাবে। আর এটাতে এই যে অল্প করে চিকেন কষা আলাদা রেখে দিয়েছি, আর একটু রাইস রেখে দিয়েছি, ছোটো বাটিতে খুলে নেব, যে নেওয়ার সে নিয়ে নেবে, যার যেটা খাওয়ার ইচ্ছা। তো এই যে বিরিয়ানি খুলে দিলাম। ছেলে জেদ করছিল যে এখনও সবার স্নান হয়নি, ও বলছে মা খাবো, তাই আমি বললাম হয়ে গেছে তো ওকে দিয়ে দিই, বাচ্চা মানুষ। কী রে কেমন গন্ধ উঠেছে,
দারুণ।
তো ছেলেটাকে দিয়ে দিই খেতে। কেমন লাগছে বাবু? হ্যাঁ কেমন?
দারুণ।
দারুণ। ওটা খাও, ওটা খাও, দেখি কেমন খাচ্ছ। হুম। তো এখন বাজে সকাল সন্ধ্যা ছটা। তো কাপড়গুলো রোদ্র ছিল প্রচুর, তো তখন আমি আসতে পারিনি, তো ভাবলাম এখনই সব আমি ধুয়ে এই ধুয়ে বলছি কাপড়গুলো ছাদ থেকে তুলে নিই। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবে, চ্যানেলকে লাইক করে দিবে, কমেন্ট করবে সুন্দর দেখে একটা, আর শেয়ার করে দিবে যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। তো আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।